নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকেও সকাল সকাল স্নান করে নিয়েছি, মা গাছে জল দিয়ে দিয়েছে আম গাছগুলোতে। তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকেও সূর্যের খুব তীব্রতা দেখতেই পাচ্ছ, আর নীল আকাশ চারিদিকটা একদম পুরো রোদ, গনগনানি রোদ প্রচণ্ড। আর কালকে তো দেখানো হয়নি পুরোটা, দরজা ফিটিংস হয়ে গিয়েছে বন্ধুরা, দরজাটা লাগানো হয়ে গিয়েছে পুরোপুরি এদিকের। আর জানালাটা একটু সাইজে বড় হয়ে গিয়েছিল, ওটা পাল্টাতে মানে কেটে ছোট করবে আবার, সেটা আজকের মধ্যে দিয়ে দেবে। তো বন্ধুরা এই যে মা টিফিন সাজিয়ে দিয়েছে, চপ, দুটো চপ, শসা, লঙ্কা, চা। এদিকে চাটা ছেঁকে নেবে মা। তো দেখি আমি একটু খেয়ে চপ মাখিয়ে কেমন কি লাগছে। আমাদের এখানে চপ খুব সুন্দর করে, তো দেখি খাই। হ্যাঁ ভালো করেছে, খুব সুন্দর করেছে। শসাটা খাই, হ্যাঁ লঙ্কা, চপ, ও তিনটের কম্বিনেশন বলতে খুব সুন্দর, নেক্সট লেভেল। তো আমি এদিকে খেয়ে যাই খাবার, খিদে পেয়েছে খুব জোরে। আর এই চপ দেখে তো আমি আরও ঠিক থাকতে পারছি না, তো তাই খাচ্ছি। এই চাটাও খুব সুন্দর করেছে মা, দারুণ সুন্দর লাল চা করেছে, কিন্তু চাটা খুব সুন্দর করেছে। আর মাও খাচ্ছে, মাও শসা খাচ্ছে আমার দেখে দেখে, লঙ্কা আর চপ।
বন্ধুরা আম গাছগুলো অনেক বড় হয়ে গেছে, খুব ভালো লাগছে। তো আমি আজ শহরের বাড়িতে যতদিন এসেছি যদি লাগাতাম আম খেয়ে মানে শেষ করতে পারতাম না, ভুল করেছি। তো এখন লাগিয়ে নিয়েছি। আর এই জায়গাটা পরে আমার একটা কিচেন করার ইচ্ছা আছে। এই পাশটাতে গাছগুলো থাকবে, এই পাশটাতে একটা কিচেন হবে ভালো করে, আর এই পজিশনটা ফাঁকা থাকবে
এই দিকটা। হ্যাঁ
এরকম ইচ্ছা আছে।
তো বন্ধুরা টিফিন করার পর একটু হাওয়াতে বসে আছি। এই যে পেয়ারা গাছের নিচে দেখতেই পাচ্ছ, পেয়ারা গাছ হাওয়া দিচ্ছে, আর আমি আর মা পেয়ারা গাছের নিচে বসে আছি, হাওয়া খাচ্ছি।
আজ রবিবার, কারেন্ট নেই, কাজ চলছে, আর সেই জন্যে পেয়ারা তলায় বসে গেছি। রান্না একটু পরে বসাবো
একদম। আর কারেন্টটা চলে আসবে ওই সম্ভবত 12টার দিক করে।
12টা 12:30টার সময় চলে আসবে।
দেখছো বন্ধুরা কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো তো বন্ধুরা সকাল দিকে ব্লগটা কন্টিনিউ করা আর সম্ভব হয়নি, তো বিকাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ রোদ পড়ে গিয়েছে, আর একটু হলেই সূর্যি মামা ডুবে যাবে।
দারুণ সুন্দর।
আর মা এখানে কি করছো? পেয়ারা গাছে
পেয়ারা গাছে আমি ঝুলছি,
ভেঙে যাবে, এই হাওয়া দিচ্ছে হালকা হালকা করে।
দারুণ লাগছে।
আর বন্ধুরা কালকে যে মাপটা একটু বড় হয়ে গিয়েছিল এই জানালাটা, এটা ছোট করতে দিয়েছিলাম, কাল লাগানো হয়নি, আবার খুলেছিল। তো এটা নিয়ে এলাম, এইমাত্র নিয়ে এলাম। এই যে ওপরের পজিশনটা, এই যে এটা আবার ছোট করেছে, এটা হ্যাঁ, ওটা ছোট করেছে,
এইটা কেটেছে মনে নাকি? এটা ছোট করেছে, বড় হয়েছিল।
তো এটা আজকে লাগানো হবে, আসবে সন্ধ্যের দিক করে মামারা সব। এই যে বন্ধুরা, সন্ধেবেলা হয়ে গিয়েছে, প্রায় আন্ধার আন্ধার ভাব হয়ে আসছে। আর এই মা চা দিয়ে দিয়েছে, চা খাবো। আমি একটু বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারি, যদি কিছু সম্ভব হয় তো বাইরের ক্লিপ তুলে ধরবো। এই যে বন্ধুরা, সন্ধে হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছ চাঁদ উঠে গিয়েছে আকাশে, একদম জল জল করছে চাঁদ, বুঝতেই পারছো। তো কি আর বলবো, সন্ধে ঘনিয়ে আসে, এই গরম আজকে খুবই, এই গরমে সন্ধ্যের মানে সময়টা খুব ভালো লাগে ঘুরতে যেতে। দেখতেই পাচ্ছ চারিদিকটা অন্ধকার হয়ে আসছে।
তো বন্ধুরা, আমি এবং আমার বন্ধু স্টেশন ঘুরতে এসেছি, স্টেশনে বসেছিলাম। প্রায়ই অবশ্য ঘুরতে আসি আমরা দুজনে, তো ঘোরাঘুরি করছি একটু। তো বন্ধুরা হ্যালো, তোমরা সব কেমন আছো? ভালো তো? এই তো আমি তো ঘোরাঘুরি করছি। এই যে দুবরাজপুর স্টেশন দেখতেই পাচ্ছ, কত সুন্দর পরিবেশ, রাতের পরিবেশ। আর এই যে একটু হাঁটা চলাও করে নিচ্ছি তার সঙ্গে। আর মৃন্ময় এই যে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে রেস্ট রুমে সব রেস্ট করছে। আর আমি আর মৃন্ময় এবার বাড়ি ফিরবো। স্টেশনটা রাতের মহল দেখো কত সুন্দর লাগছে, একটা অসাধারণ পরিবেশ। আর এদিকে স্টেশনের বাইরের দিকটাও দেখো। তো বাইক নিয়ে নিয়েছি, আমরা যাচ্ছি। এখানে লেখা রয়েছে I love Dubrajpur, আর এটা হোস্টেল। তো বন্ধুরা, এইটা হচ্ছে হোস্টেলের মেন গেট, আমাদের রামকৃষ্ণ মিশন, এই যে এখানটায়। তো আমি বাড়ি ফিরি, তারপর আবার দেখা হবে বন্ধুরা পরে।
তো বন্ধুরা, কালকে অনেক রাত হয়ে গিয়েছিল আর কি বলবো, একটু ক্লান্ত ছিলাম, তাই ব্লগটা শেষ করা হয়নি। তো আজকে ব্লগটা শেষ করছি। তো কেমন কি হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে পরের ব্লগে। Tata.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.